গুড আফটারনুন বন্ধুরা, Pratidiner jibonjatra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে নদীর মাঝখানে যাচ্ছি আর নদীর কি জলের অবস্থা দেখতে পাচ্ছ তোমরা, পলিতে পুরোপুরি ভর্তি। আর আমার মা সামনে দেখো হেঁটে যাচ্ছে। আসলে অনেকদিন পর হগলা আনতে যাচ্ছে, কেননা শীতে যেহেতু আমাদের জল গরম করে স্নান করা হয়, প্রত্যেকেরই হয়, কিন্তু আমাদের জল গরমটা হগলা দিয়ে করা হয়। তো প্রায় শেষের দিকে, সেই জন্য মা বলছিল যে আমার সঙ্গে একটু চল, কেননা ভেতরে এতটা ফাঁকা যে একা যাওয়াটা অনেক রিস্ক হয়ে যায়, যেটা আমি তোমাদেরকে পরবর্তীকালে দেখাবো। আর দেখো জল একবারে শুকিয়ে গেছে, পুরো মাঠের মতো অবস্থা। আর গরুগুলো যেমন নদীর মাঝখানে ঘাস খেতে যেত, কিন্তু এখন আর যায় না, এখন মাঠেই গরুগুলো ঘাস খায়। আর চারিদিকে অনেক গরুও বাঁধা আছে, তোমরা দেখতে পাবে ভালো করে লক্ষ্য করলে। আর হচ্ছে যে অনেকটাই তো হেঁটে চলে এসেছি, কিন্তু এখানটায় পার হওয়া অনেকটা রিস্ক আছে, একটু পা স্লিপ করলে পুরো পড়ে যাব। আর নদীর মাঝখানে চলে এসেছি, তোমরা দেখো কিভাবে এরকম বড় বড় ঘাস হয়েছে। আর এখান দিয়ে রাস্তা করে যায়। এখানে কিন্তু হগলা ছিল, কিন্তু এখানে অতিরিক্ত পরিমাণে হগলাগুলো কেটে দিয়েছে, যার কারণে কিন্তু হগলাগুলো শেষ হয়ে গেছে। আরও অনেকটাই ভেতরে যাচ্ছি। আর মা হচ্ছে যে আজকে শুকনো হগলাগুলোই নেবে, কাঁচাগুলো নেবে না। এর আগে অনেকগুলো কেটে রেখেছে, কাঁচাগুলো শুকনো হতে দিয়েছে। এমনি সবাই যেমন কাটে, কাটার পর কিছুটা অংশ হলেও তো পড়ে থাকে, তো সেগুলো ওই গুঁড়িয়ে নিয়ে যাবে মা। আর সঙ্গে আমি তো পুরো পেছন পেছন যাচ্ছি, আর অনেক সাবধানে যেতে হচ্ছে, কেননা অনেক সময় গর্ত থাকে, পা ঢুকে গেলে মচকে যাবে, এই হচ্ছে অবস্থা। আর এই দেখো এগুলো যে কেটেছে সেটা বুঝতেই পারছো তোমরা। আর হগলা যত কাটা হবে তত কিন্তু ঘন আর মোটা হবে, যেটা পরবর্তীকালে অনেকে বিক্রি করে। আর এখন যেহেতু অনেকবার কাটা হয়েছে, তাই যত মোটা হগলাগুলো ছিল সেগুলো কিন্তু খুব ফেন্সিভাবে কেটে অনেকে বিক্রি করে, যেগুলো আমি তোমাদেরকে দেখাবো। এই দেখো ভেতরে অনেক কাটা আছে, যেগুলো মানে নুয়ে আছে, ওগুলো কাটা হয়ে পড়ে আছে, আর ওগুলো শুকনো হয়ে এসছে। আর এদিকে মাও কিছুটা কাটছে এই কারণে, ওগুলো বেঁধে নিয়ে যাওয়ার জন্য শুকনো হগলাগুলোকে। আর এত শুকনো হগলা পড়ে আছে, সেই জন্য মা আর অন্য হগলা কাটবে না। আগে শুধু মানুষ কাটতো হগলা জ্বালন হিসেবে ব্যবহার করার জন্য, কিন্তু এখন মানুষ টাকা রোজগারের জন্য কাটে। হগলাগুলো যে এরা ফেন্সিভাবে কেটে বিক্রি করে সেটা আমি তোমাদেরকে দেখাবো। এগুলো তো কেটে পুরো ফাঁকা করে দিয়েছে, আর ওরা বেঁধে কিন্তু অনেক দূরে দূরে হগলাগুলোকে রেখেছে। আর আমার মা এদিকে রেডি করছে সমস্ত কিছু বাঁধার জন্য। আর আমি সামনে কিছুটা দূরে এগিয়ে যাবো। এই দেখো মায়ের কাছে একটু আসতে তোমরা দেখতেই পাচ্ছ মাথায় পুরো গামছা বেঁধে নিয়েছে, কেননা হগলার যে ফুলগুলো হয় না তুলোর মতো এগুলো উড়ছে, তো ওইগুলো মাথায় চিপকে যায়, সেই জন্য মা মাথায় গামছা বেঁধে নিয়েছে। আর আমি সামনের দিকে এগিয়ে যাব, এখানে থাকবো না। এই দেখো হগলাগুলো জুম করে দেখাচ্ছি তোমাদেরকে, অনেক দূরে আছে, একেবারে ফেন্সি করে বাঁধা আছে। আর আমি কাছ থেকেও দেখাবো, আর একটা জায়গাতে বাঁধা আছে। এই দেখো, এইগুলোকে কিন্তু সেলাই করে একটা ভালো মানে কি বলবো ঘর বানানোর জন্য যথেষ্ট একটা ভালো জিনিস বানানো হয়, ওই দেওয়ালের মতন কাজে লাগে বা উপরে ছাউনির জন্য। আর এগুলোকে বিক্রি করে প্রায় লাখ লাখ টাকা ইনকাম করে, মানে আমাদের এখানে যারা আছে। আগে তো করতো না, কিন্তু এগুলোকে ব্যবসায়িক কাজেই লাগাচ্ছে এখন সবাই। আর যত কাটছে তত হগলা হচ্ছে। আর নদীটা অনেক অনেক দূরে আছে, তোমরা দেখছো নদীর ওপারে কিন্তু হাওড়া জেলা। আর অনেকে কিন্তু ফিস্ট করছে, ছোট ছোট মানুষের মতো যারা আছে ওরা কিন্তু নদীর মাঝখানে গিয়ে ফিস্ট করছে, এতটা পরিমাণে নদীতে চড়া পড়ে গেছে। আর আমাদের এখানে ডিসেম্বর মাস থেকেই শুরু হয়ে যায় পিকনিক, মানে যত দূর দূরান্তে মানুষরা আসে সব এখানে নদীর মাঠে কিন্তু পিকনিক করে। এবং পিকনিকের আগে থেকে কিন্তু এরা খুঁটি গেড়ে রাখে একটা জায়গাতে, যে ওই জায়গাটা ওদের ধরা আছে, নয়তো অন্য কেউ ওখানে পিকনিক করতে পারে। ওরা খুব ভালো প্লেস ধরেই কিন্তু পিকনিক করে। আর এই যে ছোট ছোট ঘাসগুলো দেখছো, এগুলো কিন্তু ঘাস নয়, এগুলো হগলা গাছের চারা। আর এরকম ঘাসের মতনই দেখায়, এগুলো আস্তে আস্তে আরও হগলা হচ্ছে আর কি। চারিদিকেই প্রচুর প্রচুর ঘাসের মতো ছোট ছোট আছে, এইভাবেই কিন্তু হগলা গাছগুলো হয়। আর প্রচুর শুকনো আর হগলা পড়ে আছে, যদিও বা এগুলো খুব ভালোভাবে নেওয়া যাবে না, কেননা এমনভাবে আছে তো নেওয়া মুশকিল হয়ে যাবে অনেকটাই। আর এর উপরেই মোটামুটি হাঁটা যায়। এখানে বেসিক্যালি একটা ভয়ঙ্কর জিনিস আছে, সেটা হচ্ছে চন্দ্রবোড়া সাপ প্রচুর প্রচুর আছে। যারা হগলা কাটতে আসে তারা অনেক সাবধানে কাটে। তো একদিন এমন হয়েছে যে একটা চন্দ্রবোড়া সাপের পুরো মাথা কেটে দিয়েছে, কেননা হগলার মধ্যেই ওরা ছিল, তো যখন হগলা কেটেছিল হগলার সঙ্গে ওদের মাথাটাও কাটা হয়ে গেছে। আর অনেক বাচ্চাও আছে, যাকে কেটেছিল সে হচ্ছে বড় একটা সাপ ছিল সেই জন্য। আর এই দাটা দিয়ে কিন্তু আমার মা এসছিল দাটা দিয়ে কাটার জন্য। হগলা বাঁধা হয়ে গেছে শুকনোগুলো। এরপরে মা সামনের দিকে হেঁটে যাচ্ছে আর আমি পেছনে আছি। আসার সময়ও যেমন অসুবিধা হয়েছিল, যাওয়ার সময়ও হবে, কেননা যেখানে একটু গর্ত টাইপের আছে, জল পাস করে, ওইগুলোতে অনেক সাবধানে নামতে হয়। আর গর্তও যেমন আছে, পা স্লিপ করে যায়, সেই জন্য অনেক সাবধানেই নামি। আর জল তো পুরো শুকিয়ে গেছে নদীর মাঝখানে, এখন ভাটার মতন হয়ে আছে। আর জোয়ারেও খুব একটা জল ওঠে না, কেননা জল ওঠার মতন তো আর জায়গা নেই, জল খুবই কম আসে। নদীর ওই পাড়ে কেমন জল আসে জানি না, কিন্তু এই পাড়ে অনেক অনেক কম জল আসে। আর একটা সময় নদী ভেঙে পুরো আমাদের যে বাড়িটা আছে অতটা চলে এসেছিলো। যখন জোয়ারের জল উঠে তখন আমাদের বাড়ির পেছনে অবধি উঠে যায়। এখন তো মাঠটাও ডুবে না ঠিক করে, ওই নদীতেই যতটুকু জল হয় আর কি। আর আমাদের এই নদীটা হচ্ছে রূপনারায়ণ নদী, এর আগেও ভ্লগে তোমাদেরকে বলেছিলাম। কোলাঘাটের দিকেও কিন্তু এই নদীটা একইভাবে আছে, কিন্তু কোলাঘাটে এতটা জল উথাল পাথাল হয় দেখলে বোঝাই যায় না যে একই নদী। এখানে চড়া হয়ে একবারে মাঠ হয়ে গেছে, আর ওদিকে পুরো উথাল পাথাল খাচ্ছে। যখন ট্রেনে করে পাস হই তখনই দেখতে পাই নদীটা, যে একবার যদি কেউ পড়ে যায় তো আস্ত আর থাকবে না। আর এখানে পুরো দেখতে পাচ্ছ কেমন অবস্থা। এইখানটাতে পার হওয়া অনেক মুশকিল। মা তো জুতো পরে, আমিও জুতো পরে আসিনি, কেননা জুতো পরলে স্লিপ করবে, ওই জন্য আমি অনেকটা সাবধানেই নেমেছি এখানে। আর মানে এই ছোটো ছোটো নালার মতো জায়গা আছে, এগুলোতেই জাস্ট একটু জল পাস হয়, হয়তো খুব একটা জল পাস হওয়ার মতন জায়গা নেই। আর একটা সময় এই নদীতে খেয়া যেত, এখন তো কিছুই যায় না, শুধু মাছ ধরার নৌকাগুলোই থাকে, নদীতে মাছ ধরে। আর এই নদীতে প্রচুর প্রচুর মাছ পড়ে, কিন্তু এখন অতটা পড়ে না, কেননা জলই যদি না ঢুকে তো মাছ আসবে কী করে। আর এই দেখো নদীটা পুরো তোমাদেরকে দেখাচ্ছি কি অবস্থা, এটাকে দেখলে মনেই হবে না যে নদী, আর পুরো একবারে খেলার একটা বড় মাঠ একবারে। আর এই যে সামান্যটুকু জল আছে, এই জলটা একেবারেই ঠান্ডা। আর নদীর জলে কিন্তু যতই স্নান করা হোক কখনো ঠান্ডা লাগবে না। এই শীতেও যদি কেউ স্নান করে তার ঠান্ডা লাগবে না, কিন্তু আমরা কলের জলে বা পুকুরের জলে চান করলে ঠান্ডা লেগে যায়। আর এখানে ছোট ছোট কাঁকড়াও থাকে অনেক সময়, কাঁকড়ার বাচ্চাগুলো, বড় বড় কাঁকড়া খুব একটা থাকে না। আর বাচ্চাগুলো ওই গর্ত করে বাইরে বেরোয়, আবার ভেতরে ঢুকে যায়। আর তোমাদেরকে এর আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম, এই দেখো এখানে জ্বালানিগুলো পুরো একটা স্তূপের আকারে আছে, জানি না কাদের জ্বালানি। আর প্রায় চলে এসছি। তো বন্ধুরা আজকের মতো এখানেই আমি আমার ভ্লগটা শেষ করছি। আর আমার ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা ভ্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।